বক্তৃতা মঞ্চ নয়। আল্লাহ আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ভালোবাসাগুলোকে আল্লাহ কবুল করে নিয়ে আমাদের আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের হৃদয় ভাঙা, আল্লাহ আমাদের অন্তর ভর্তি ব্যথা, আমরা কিছু করতে পারি নাই আল্লাহ, তুমি আমাদের এই সমর্থনকে কবুল করো, ফিলিস্তিনকে স্বাধীন করো, ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও, আল্লাহ ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আমরা যেরকম খানায় কাবায় সফর করতে পারি, আমরা যেরকম মসজিদে সফর করতে পারি, দিতে পারি, আল্লাহ আমাদের জীবন দশায় লিল্লাহি তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন, জায়নবাদ জায়নবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, লিল্লাহি তাকবীর। ইসরায়েল ইসরায়েল, নিপাত যাক নিপাত যাক, জায়নবাদ জায়নবাদ, ফিলিস্তিন।
অতিথিবৃন্দ, আমরা বিনীতভাবে অনুরোধ করছি, সম্মানিত অতিথিবৃন্দ, যাদেরকে স্টেজের এলাকায় দাওয়াত দেওয়া হয়েছে, শুধুমাত্র আপনারা প্রবেশ করবেন। আপনাদের পাশে আপনারা দায়িত্ব পালন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের সম্মানিত অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে বিভিন্ন মত এবং পথের জনগণের সম্মিলন হবে, অতিথিবৃন্দের সাথে অনেকে আসবে, শুধুমাত্র যে অতিথিকে দাওয়াত দেওয়া হয়েছে করছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ স্টেজের পাশে আসার সাথে সাথে স্বেচ্ছাসেবক বৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা যারা নামাজ পড়ি নাই ভাই, অনেকে নামাজ পড়ে, নামাজ আগে ভাই, নামাজ আগে ভাই, নামাজ আগে।
আমাদের
ব্যানার কাছে ব্যানার আমানত হিসাবে রাখবেন। দশটি নামাজ থেকে ব্যানার রাখবে।
নির্যাতিত, নিপীড়িত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি স্বেচ্ছাসেবক ভাইদেরকে সহযোগিতা করার জন্য।
উপস্থিতি, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, বাসের সাথে হেলান দিয়ে কেউ দাঁড়াবেন না। বাসের সামনে থেকে মিনিমাম এক হাত দূরে অবস্থান গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। স্টেজের সামনে এবং স্টেজের ডান পাশে আলহামদুলিল্লাহ অন্যান্য পাশের সম্মানিত ভাইয়েরা সুশৃঙ্খল ভাবে ইতিমধ্যে বসে পড়েছেন। আমরা আশা করছি বাংলাদেশের পক্ষ থেকে এক ঐতিহাসিক কর্মসূচি, আজকের এই কর্মসূচি ইসরায়েলি হানাদারদের বিরুদ্ধে, টেরোরিস্ট ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে, তাদের জেনোসাইডের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে শুধু ঢাকার মানুষ নয়, আমরা খবর পেয়েছি ট্রেন যুগে, বাস যুগে দেশের বিভিন্ন প্রান্ত থেকে
স্টেজ থেকে কথা বন্ধ করার জন্য অনুরোধ করছি। স্টেজ থেকে এখানে আমাদের কিছু ইনস্ট্রাকশন আছে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এখানে ইনস্ট্রাকশন দিব। স্টেজ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট যাবে না। আমরা স্টেজে আমাদের সামনে যারা ব্যারিয়ার আছে, আপনারা, আমি অনুরোধ করছি দয়া করে, আমি আপনাদের কাছে একটা স্বীকৃতি নিতে চাই। আজকের এই প্রোগ্রাম কোনো আয়োজকের নয়, আমরা প্রত্যেকে এই প্রোগ্রামের আয়োজক। আমরা যারা স্বেচ্ছাসেবক হতে চাই আজকের প্রোগ্রামের, তারা আমরা হাত উঁচু করি। এই মাঠের মধ্যে আমরা যারা স্বেচ্ছাসেবক হতে ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েল, জায়নবাদ, জায়নবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন, বাংলাদেশ, বাংলাদেশ, ফিলিস্তিন, ফিলিস্তিন, জায়নবাদ, জায়নবাদ।
মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে, একটুও ভয় নেই কি লাজ। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে, একটুও ভয় নেই কি লাজ। ইহুদিদের অস্ত্রাঘাতে কত মুমিন মরছে আজ, তবু আছো ঘুমের ঘোরে, একটুও ভয় নেই কি লাজ। বীরের বেশে সামনে চলো স্বাধীন করতে আকসাকে, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আকসা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের মুসলমানের প্রথম কিবলা, মুসলমানের প্রথম কিবলা পুণ্যভূমি নবীদের। আস্থা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি মুমিনের, আস্থা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি। তোমাদের কানে পৌঁছে নাকি মাতৃ চিৎকার, সমবেদনার ভাষাও কি আজ হারিয়ে গেছে সবার। ঈদের খুশিতে তোমরা যখন পরিবার নিয়ে ভোজে, সেই দিন ঈদের শিশু আমার মাকে খোঁজে। ঈদের খুশিতে
বসেন বসেন বসে যান, বসে যান, বসেন বসেন বসেন। বসেন বসেন। এই ভাই, এক জায়গায় বসেন, এক জায়গায় বসেন। আজ আমরা বাংলাদেশের জনগণ যারা জীবনের ইতিহাস জানি, প্রতিবাদের চেতনা ধারণ করি, সমবেত হয়েছি গাজার মৃত্যু ভয়হীন জনগণের পাশে দাঁড়াতে। আজকের এই সমাবেশ কেবল প্রতিবাদ নয়, এটি ইতিহাসের সাক্ষ্য দেওয়ার জবাব, একটি অঙ্গীকার, একটি শপথ। আমাদের দাবি উপস্থাপন জাতিসংঘ আন্তর্জাতিক যেহেতু জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায় সকল জাতির অধিকার রক্ষা দখলদারিত্ব গণহত্যা রোধের প্রধান প্রকাশ করে, এবং আমরা দেখেছি গাজায় প্রতিদিন যে রক্তপাত, যে ধ্বংস চলছে, তা কোনো একত্র নয়, বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল। এবং এই ব্যর্থতা শুধু নীরবতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পশ্চিমা শক্তি বলয়ের অনেক রাষ্ট্র কিন্তু আমরা মুসলিম বিশ্বের জনতা এবং রাজনীতি নেতা সবাই যার যার জায়গা থেকে চলে যান, এই স্টেজের কাছে কেউ আসবেন না। ভলান্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাইকে চলে যাওয়ার জন্য সুযোগ করে দেন। ভলান্টিয়ার ভাইরা সবাই যার যার জায়গা থেকে যেন চলে যেতে পারে, সবাইকে সুযোগ করে দেন। আমাদের মেহমান মেহমানদের যেন এই স্টেজ থেকে যেতে পারে, সেই সুযোগ আপনারা করে দিবেন। মেহরবানি করে স্টেজের কাছে কেউ আসবেন না। বারবার অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, এই স্টেজের কাছে কেউ আসবেন না, এই স্টেজের কাছে কেউ আসবেন না। কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না, কেউ কোনো দলীয় স্লোগান দিবেন না। আমাদের মেহমান এখানে সমাপ্ত হয়েছে, সবাইকে সুশৃঙ্খলভাবে চলে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। উত্তর দিকে রাস্তা রয়েছে, উত্তর দিকে, উত্তর দিকে।
ভাই না না আর ঢোকা যাবে আর কই ঢুকবেন, আর কই ঢুকবেন? দাঁড়াইতে পারতেছি না।
এদিকে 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 সবাই চলে যান, এখানে ভিতরে না, এদিকে সবাই আস্তে আস্তে এদিকে ওপাশে বের হয়ে যান, এখানে আর কেউ ভিতরে না, ঠিক আছে?
চাপ দিবেন না, পেছন দিক থেকে চাপ আসবে। ভাই আপনি চাপ দিন না, মোটেও চাপ দিন না, মোটেও চাপ দিন না।
মঞ্চের দিকে কেউ যাবেন না, মঞ্চের দিকে আসার চেষ্টা না করে আপনারা আস্তে আস্তে বের হয়ে যান।
দেখবা মুলামায় গ্রামের রে।
আপনারা যারা সামনের দিকে আসার চেষ্টা করছেন তারা পিছনের দিকে চলে যান।
এই আপনারা সামনে যেতেছেন কে, পিছনে আসেন।
মঞ্চের দিকে কেউ যাওয়ার চেষ্টা করবেন না, মঞ্চের দিকে কেউ যাওয়ার চেষ্টা করবেন না, সবাই দিকে বের হয়ে যান, সবাই দিকে বের হয়ে যান, সবাই এদিকে বের হয়ে যান ভাই, সবাই এদিকে বের হয়ে যান। আব্দুল্লাহ নামে একটি বাচ্চা হারিয়ে গেছে, আমাদের কন্ট্রোল রুমে আছে।
আপনি চাপ দিয়ে শুয়ে পড়ছেন কি আমার গার পরে পরে যাবো কোন?
আব্দুল্লাহ নামে একজন একটি বাচ্চা হারিয়ে গেছে, আমাদের কন্ট্রোল রুমে আছে। সাউন্ডের কক্ষে এসে আমাকে যোগাযোগ করুন, সাউন্ড রুমের কক্ষে এসে যোগাযোগ করুন। আব্দুল্লাহ নামে একজন ছেলে হারানো গিয়েছে। চকবাজার মাদ্রাসা, চকবাজার মাদ্রাসার একজন ছাত্র হারিয়ে গেছে, আব্দুল্লাহ।
নামে চকবাজার মাদ্রাসার একজন ছাত্র হারিয়ে গেছে আব্দুল্লাহ নামে। চকবাজার মাদ্রাসার একজন ছাত্র পাওয়া গেছে আব্দুল্লাহ নামে। চকবাজার মাদ্রাসার একজন ছাত্র পাওয়া গেছে আব্দুল্লাহ নামে। সাউন্ড রুমে এসে যোগাযোগ করুন। স্টেজে কেউ নাই, স্টেজে অতিথিরা সবাই চলে গেছে, আপনারা কেউ এখানে ভিড় করবেন না। সবাই পিছনের পিছনের গেট দিয়ে চলে যান, সবাই পিছনের গেট দিয়ে চলে যান। স্টেজে কেউ নাই, স্টেজের মেহমান সব চলে গেছে, স্টেজে মেহমান সবাই চলে গেছে। শুধু ভলেন্টিয়াররা স্টেজে আছে, কেউ স্টেজে যাওয়ার চেষ্টা করবেন না। সবাই পিছনের গেট দিয়ে চলে যান, সবাই পিছনের গেট দিয়ে চলে যান। সবাই সবাই স্টেজ থেকে একটু খুব দ্রুত আগে হওয়ার ব্যবস্থা করেন। নেতৃবৃন্দ সবাইকে বলছি একটু স্টেজ থেকে তাড়াতাড়ি বের হওয়ার জন্য একটু চেষ্টা করেন, খুবই তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করেন। সবাই এদিকে বের করে দেন, সাউন্ডের রুম কেউ ভিড় করে নাই। সকল মেহমানরা চলে গেছে, সকল মেহমানরা চলে গেছে, কেউ স্টেজে ভিড় করবেন না, স্টেজের দিকে ভিড় করবেন না, পিছনের গেট দিয়ে সবাই চলে যান। কান্দিরুল উলুম মাদ্রাসার একজন ছাত্র সাউন্ড রুমে পাওয়া গেছে, নাম নাইমুল ইসলাম। নাইমুল ইসলাম নামে একজন ছাত্র কান্দিরুল উলুম মাদ্রাসা, কান্দিরুল উলুম মাদ্রাসার নাইমুল ইসলাম নামে একজন ছাত্র হারিয়ে গিয়েছে। নাইমুল ইসলাম মাদ্রাসা, তুমি যেখানে থাকো সাউন্ড রুমের পাশে চলে এসো। একটি ড্রোন হারানো গিয়েছে, একটি ড্রোন হারানো গিয়েছে, কেউ যদি পেয়ে থাকেন তাও সাউন্ড রুমে নিয়ে আসবেন। একটি ড্রোন হারানো গিয়েছে, দশ পনেরো মিনিট আগে একটি ড্রোন হারানো গিয়েছে। নাইমুল ইসলাম নামে ছাত্রটি পাওয়া গিয়েছে, নাইমুল ইসলাম নামে ছাত্রটি পাওয়া গিয়েছে। নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ ভুইগড় থেকে শাকিব তাহমিদ নামে একজন ছাত্র, তুমি যেখানে